একটা কথা একদম 100% সত্যি, কারণ হলো যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় জেলখানায় গিয়েছে, সে পায়ে হেঁটে। আর উনি জেলখানা থেকে যখন বেরিয়ে আসে দীর্ঘ সময় কারাবরণ করে, তখন উনি হুইল চেয়ার ব্যবহার করতে হয়েছে। ওনাকে ওখানে স্লো পয়জনিং করা হয়েছে, যে কারণে তার এমনিতেই শরীর অসুস্থ ছিল, ওই শরীরের অসুস্থতা ধীরে ধীরে আরও বেশি জটিল আকার ধারণ করেছে, যে কারণে যখনই তাকে বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয়েছে, অনেক বড় একটা মেজর অপারেশন করার কথা বলা হয়েছিল। সেটা বলা হয়েছিল যে হয়তো ফিরতেও পারে, না ফিরলে নাও ফিরতে পারে। যে কারণে ম্যাডাম ওই কথা শোনার সাথে সাথে বলেছে, আমাকে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো আমাকে দিয়ে দাও, আমি আমার দেশে চলে যাব। উনি কিন্তু আর একটু সময়ও দেরি করেনি, ওনার ট্রিটমেন্টও শেষ, উনি সাথে সাথে উনি দেশে ফেরত চলে এসেছে। কারণ উনি হলো দেশকে এত বেশি ভালোবেসেছে যে উনি বাইরে যে কখনোই থাকতে পারেনি, উনি কখনোই কোনো কিছুর সাথে আপোষ করেননি। উনি সবসময় চেয়েছে দেশ তার, দেশ তার জীবন মরণ সবকিছুর সাথে দেশ নিয়ে উনি ভাবতো। ওনার দুইটা ছেলেকে নিয়ে উনি ভাবেনি ওরকম ভাবে, ওনার পরিবারকে নিয়ে ভাবেনি, কিন্তু দেশের মানুষকে উনি যা দিয়ে গেছে, এই দেশের মানুষ সে জিনিস কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবে না। আর এই ফেসিস্ট হাসিনা দেশকে তো কোনো কিছু দিতে পারেইনি, বরঞ্চ অনেক মিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে দেশকে একদম তলাবিহীন ঝুড়ি তৈরি করে দিয়ে গেছে। তার বাবা যা করে দিয়ে গেছে, উনিও সেম একই কাজ। আসলে রক্তের যে বিষয়টা, এই বাই বর্ন এগুলো এসেছে, যে কারণে এই ফেসিস্ট হাসিনা উনি যখন বিতাড়িত হয় দেশ থেকে, উনি সসম্মানে যেতে পারেনি, ওনাকে মানুষ বিতাড়িত করেছে। আর বেগম খালেদা জিয়া উনি আপোষহীন ছিল। কি কারণে আপোষহীন হয়েছে? যে উনি কোনো কিছুর সাথে সমঝোতা করেনি, অন্যায়কে উনি কোনোদিন প্রশ্রয় দেয়নি। ওনাকে মিথ্যে মামলায় ওনাকে আসামি করেছে, ওনাকে অনেক টর্চার করেছে, উনি অনেক কিছু জুলুম নির্যাতনের শিকার হয়েছে। ওনার ছেলেটা হারিয়েছে, ছেলেটা মানে খুব নির্মমভাবে হারিয়েছে, ছেলেটাকেও এভাবে টর্চার করেই দেওয়া হয়েছে। তারেক রহমানকেও তারা টর্চার করে পঙ্গু করে দিয়েছিল, কিন্তু আল্লাহর রাখে আল্লাহ মারেকে, কোনোভাবে সে আল্লাহ হয়তো বাঁচিয়ে রেখেছে, যে কারণে সে আবার জিয়ার একটা প্রতিচ্ছবি নিয়ে আমাদের দেশে আমাদের কাছে আবার ফিরে এসেছে। তার হেফাজত আল্লাহ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করবেন এবং আমরা যারা আছি বিএনপির মানুষ, দেশের মানুষ, তারা অবশ্যই তাকে আমরা যতটুকু সেভ করে রাখা প্রয়োজন আমরা অবশ্যই তাকে রাখবো। এবং সে হলো দেশের একটা সম্পদ। তার বাবা প্রধানমন্ত্রী।